কিছু কাস্টমার আছে আমাদের কোম্পানির, রাইড বুক করার পর ফোনটা দিয়ে গালাগালি করব বা বকাবকি করব বা চিল্লাপাল্লা করব যে তাড়াতাড়ি আয়, ইয়ালা তাল সুরা সুরা এরকমের। যারা সৌদি আরব থাকেন তারা হয়তো বা জানেন যে রাইড বা তলবের কাজ করলে বা ই করলে। আমার এটা হচ্ছে যে আপনার এটা হলো যে সফর সেক্টর, যে যেমন উবার কারিম কোম্পানিগুলো আছে যেরকম ভাড়া মারা ওরকমেরই। তো আমি এক কাস্টমারের বাসার সামনে এসে বসে আছি। এই কাস্টমারের বাসা প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, এখন তার উনি বাইরে যেতে আসে না। উনি আগে মানে ই হইব, রেডি হইব, তারপর বের হইব, এর আগে বের হইব না। আর ওনার নাম আহমেদ। এই তো উনি লোকটা যথেষ্ট পরিমাণে ভালো, অনেক ভালো, ভদ্র। কিন্তু কালকে একটা কাস্টমার উঠাইছি, মহিলা, উনি আমার মনে হয় যে দশ বার ফোন দিয়েছে। পনেরো মিনিটের রাস্তা ছিল, দশ বার ফোন দিয়েছে। আমার ফোন দেওয়ার লগে লগে আমি বলছি যে আমার রাস্তা পনেরো মিনিট লাগবে, কমসে কম ও দশ বার ফোন দিয়েছে আমার, খালি ফোন দিতেই আছে, দুই মিনিট এক মিনিট পর পর ফোন দিতেছে, কোনা আছে কোনা আছে, এগুলো জিজ্ঞেস করতেছে। তো এটাই মানে অন্যের কাজ করাটা আসলে এরকমেরই হয়, কিছু করার নাই।